Tahmina Ferdousi from Karu Kunjo থেকে সবাই কেমন আছেন?
মা ময়লা
কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আজকে খুব সুন্দর সুন্দর ওড়না চলে এসছে, এত সুন্দর সুন্দর ওড়না। একটা ওড়না খুলে দেখাও তো বাবা, হ্যাঁ দেখা তো কি সুন্দর একটা ওড়না আপনারা দেখায়। এই ওড়নাগুলি একটু খুলে না দেখালে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এই ওড়নাগুলি এত পরিমাণ ঝুল, মানে ওড়নাগুলি এত বেশি পরিমাণ চওড়া থাকে, অনেক অনেক বহর, বহর একদম আড়াই হাতের চেয়ে বেশি ছাড়া কম হবে না।
খোলা লাগবে, খুলবো?
হ্যাঁ হ্যাঁ আড়াই হাতের চেয়ে বেশি ছাড়া কম হবে না এবং খুবই সফট কাপড়ের মধ্যে, খুবই সফট কাপড়। আর লম্বা তো পুরা পাঁচ হাত। আর কাপড়গুলি এত বেশি সফট, এত বেশি সফট, এগুলি আপনি তিনশো টাকায়ও পাবেন না, আপনি তিনশো টাকায় পাবেন না আপনারা কোথাও।
হ্যাঁ ফোন দেন
মানে ওড়না তো বর্তমানে তিনশো টাকার উপরে, নিচে কোনো ওড়নাই নাই। যদি ভালো মানের ওড়না আপনারা নিতে চান, এত এত ওড়না আপনারা কত পিস লাগবে বলেন, এত বেশি ওড়না আজকে চলে আসছে আমাদের।
ছাড়েন।
হ্যাঁ আরও দেখাবো আমি এই ওড়নাগুলি দিয়েই কিন্তু আমরা দেখেন আরেকটা ওড়না দিয়ে আমরা কোঠা ওড়না দিয়ে কিন্তু কালারিং শেড করেছি। হ্যাঁ কালারিং শেডগুলি করেছি, কত সুন্দর হয়েছে দেখছেন, কালার করে মানে ডাবল শেডের করেছি করেছি। এইটা হচ্ছে আপনার কোঠা ওড়না বলে এটাকে। আরেকটা প্লেন ওড়না, এই যে প্লেন ওড়নাগুলি দিয়ে কিভাবে শেড করেছি দেখছেন, এই শেড ওড়নাগুলি কিন্তু আপনারা নিতে পারবেন। খুলে দেখাতো, হ্যাঁ শেড ওড়নাগুলি খুলে দেখাতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে শেডটা করেছি। অফ হোয়াইট কালারের মধ্যে করার একটাই কারণ, কালার রঙগুলি যখন করি তখন কালারগুলি অনেক বেশি কালারফুল হয় এবং কালারগুলি অনেক চকচক করে এবং অনেক বেশি কালারগুলি খুব সুন্দর আসে। তাই অফ হোয়াইট এবং সাদা এই দুইটা ওড়নার ভিতরেই কিন্তু আমরা সবসময় বুটিকের কাজগুলি করি। আর দেখেন আরও হচ্ছে কোঠা ওড়নার মধ্যে, কোঠা ওড়নার মধ্যে কিন্তু এই খয়েরি কালার এবং গোল্ডেন গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ পুরাটা না দেখালেও অল্প পরিমাণ আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে কত বড় বড় ওড়না। এই ওড়নাগুলি বিশাল বড় বড়, এগুলি বলে শেষ করা যাবে না আপনার যে কত বড়, পাঁচ হাতের চেয়ে কম আমরা কোনো সময় না। আর আমি সবসময় একটু কম দামে মানে কম বহরের ওড়না আমি পছন্দ করি না, আমি নিজে করি, আমি নিজে ছোট ওড়না পরি, কিন্তু কাস্টমার আমি জানি যে বড় ওড়না ছাড়া কাস্টমার কখনোই কাপড় পছন্দ করবে না। আর একটা প্লেন ওড়না থেকে শেড ওড়না করেছি, এই শেড ওড়নাগুলি খুচরা প্রাইস নিতে পারবেন আপনারা তিনশো টাকা করে খুচরা প্রাইস। আর শেড ওড়নাগুলি যদি আপনারা হোলসেল বলেন, হোলসেল নিতে পারেন আপনি দুই পিস এক পিস করে, আপনার অন্য কাপড়ের সাথে মিলিয়ে ঝিলিয়ে পাঁচ মিশালি করে আপনার দুই পিস এক পিস করে নিয়ে শেডগুলি নিতে পারবেন। এবং এগুলি কিন্তু শেড শেড করে কাপড়ের সাথে ম্যাচিং করে কাপড়গুলি দিচ্ছি আমরা। এই থ্রি পিসটাকে, এই যে শেড ওড়নাগুলি, এই শেড ওড়নাগুলির সাথে কিন্তু আপনাকে কাপড় ম্যাচ করে তারপরে শেড মিলিয়ে তারপরে আপনাকে আমরা দিব। আপনি যদি শেডগুলি নিতে চান, মানে শেড ওড়নার সাথে। এইটার এই এটা হচ্ছে নতুন একটা ক্রিয়েট ক্রিয়েটিভিটি। এই কাজ, এই যে ক্রিয়েট করেছি এই কাজগুলি আপনার দেখেন ডাবল ডাবল শেডের ওড়না, প্রচুর চতুর্দিকে শুধু পার করেছি, কিন্তু আপনি মাঝখানে কোনো কাজ করেন না, মাঝখানে আপনারা শুধুমাত্র হালকা পাতলা হাতের কাজ করে নেবেন। হাতের কাজের থ্রি পিস যারা করতে চান ভালো মানের ওড়না আপনারা খুঁজে পাচ্ছেন না, কিন্তু এই যে ওড়নাগুলি দিয়ে যখন আপনি কাজ করবেন না, এই যে ধরেন এই ওড়নাটার সাথে আপনি কামিজ নিলেন সবুজ রঙের, ঠিক আছে, আর সালোয়ার নিলেন হলুদ কালার, এবং আপনি সালোয়ার আপনি নিলেন সাদা রং, ঠিক আছে, সাদা রঙের সালোয়ার, আর কামিজটা দিলেন আপনি হলুদ কিংবা সবুজ। এইভাবে আমরা সেটিংটা করে দিই। আপনি দেখেন কালার কম্বিনেশনটা কতটা দুর্দান্ত। আর এই যে আরেকটা শেড ওড়না করেছি, দেখেন এই যে শেড ওড়নাটা, এইটাও কিন্তু বিশাল কম্বিনেশন। এইটাতে কাজ করলে যে কি সুন্দর হয়, এটার ডিজাইনটা এমনভাবে করেছি যেন এটাতে ব্লকের কাজ করলে আপনি অনেক বেশি দুর্দান্ত একটা থ্রি পিস হবে। আরও দেখাও গোল্ডেন শেডের উপরে না আপনি নিতে পারেন, এই যে গোল্ডেন শেড, আপনার গোল্ডেন শেডের উপরেও কিন্তু এই ওড়নাগুলির সেটিং নিতে পারবেন। এগুলির সেটিং করে নিতে পারবেন। যদি এক পিস করে নেন তাহলে তিনশো টাকা তো আপনার পড়বেই, কারণ তিনশো টাকার নিচে কোনো ওড়না বর্তমান নাই। কিন্তু হোলসেলে যখন আপনি নেবেন, আপনি এই যে সাদা আপনি ওড়নাগুলি যখন নেবেন হোলসেলে, তখন আপনারা পাবেন দুইশো তিরিশ টাকা মাত্র হোলসেল প্রাইস। আর খুচরা প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি, পাইকারি হচ্ছে আপনার দুইশো আশি টাকা সাদা প্লেন ওড়নাগুলি। আর যদি আপনি এইভাবে সেট করা অবস্থায় নিতে চান, সেটা আপনি যদি নেন পাইকারি নেবেন, পাইকারি কিন্তু আপুরা এক পিস দুই পিসকে পাইকারি বলে না, আপনি মিনিমাম পনেরো বিশ পিস হলে পাইকারি হয়, বুঝছেন? ওইটা হচ্ছে পাইকারি রেট। তখন দেখা যাবে আপনার সাথে কথাবার্তা বলে সেটা কতটা কতটা কি করা যায়, বুঝছেন? আর এইগুলি আমরা এখনও পাইকারি রেট বলতেছি না, এই যে শেড ওড়নাগুলি এখন কোনো পাইকারি রেট বলতেছি না, পাইকারি রেট বলতেছি আমি এই কাপড়গুলিকে, বুঝছেন? এই যে এখন আমি প্রথমে যে আপনাকে আমি এক কালারের সাদা কাপড় দেখালাম, সেই সাদা কাপড়গুলি সাদা কাপড় না, সাদা না ওড়না, আরও নিতে পারবেন আপনারা অনেক অনেক কালার, সাদা কাপড়ের অনেক অনেক কালার। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।